তো হ্যালো কাকার বেটা, কাকির বেটি, আছেন তোমরা কেমন? তো আজকে আমরা করতেছি হলো কি?
Prank video.
Prank video. তো আমার সঙ্গে আছে হলো গরিলা, হ্যাঁ কাকার বেটা কাকির বেটি। তো আজকে করবো হলো প্র্যাঙ্ক ভিডিও, ফাটে চিরে ডাইল করবো। আর পাবলিকের যদি দুই তিনটা মার খেতে চাই তাহলে খাবো। তো কি আছে ভাই, ভিডিওর জন্য করাই লাগবে।
আরে মার খেলে থাকবে কি, শরীর কিছুই নাই।
শরীরত গোস্ত নাই। তো চলো আর ব্লগটার সঙ্গে থাকো, আর আমরা গিয়ে হলো পাবলিক রিঅ্যাকশন দেখো আমরা কিভাবে কিভাবে করি। তো চলো।
তো ফাইনালি এখন হলো রেডি টেডি হইতেছি। তো পাবলিক রিয়াকশন দিতে হবে না কাকার বেটা কাকির বেটি? তো মুখোশ টুখোশ পিনলাম। তো মানিকদা তো চুমা খাইতেছে, আজকে সিমে সিমে ফাড় দেঙ্গে।
अभी मजा आएगा ना भिड़ू।
তো জীবনের ফার্স্ট টাইম আমরা হলো করতেছি হলো পাবলিক রিয়াকশন। তো হ্যাঁ কাকার বেটা কাকির বেটি, এখন বাজে হলো 4টা, আমি এই সিনে হলো ভয়েস দিতেছি। তো দেখতেই পাইলেন বস, কেমন পাবলিকগুলো ভয় খাইতেছে। তো কয়টা হইলো হলো ফ্যানের দেখা, আমি মুখোশ টুখোশ পিনছি, তবুও আমাকে চেনে। আর হলো ব্লগটার সঙ্গে থাকো, আরো মজার মজার আসতেছে, মানে হলো ইয়া ভিডিও।
সরি, সরি দাদা, সরি।
তো ব্লগ করতে করতে একটা বন্ধুর দেখা হয়ে গেল। বন্ধুটাকে চেনেন? আগে আমার সঙ্গে হলো ভিডিও করতো, আর এখন হলো মালটা করছে হলো বিয়ে, আমার হলো বৌদি। আর দেখতে পাচ্ছেন নাল টুকটুকি বৌদি আমার পাইছে। আর এইখানেই হয়ে গেল মানিকদার ফ্যান কয়টা দেখা। তারপরে এখন আরো চিরা ফাড় দেঙ্গে যাইতেছি কাকার বেটা কাকির বেটি। আগে ব্লগটার সঙ্গে থাকো, চিরা ফাড় দেঙ্গে, খালি ব্লগটার সঙ্গে থাকো।
আর ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে? বেশি এডিট করলাম না।
পার্লার আর মেকআপ একাডেমির পক্ষ থেকে মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক।
দাম মাত্র 10 টাকা।
রয়েছে গলার বালা, দাম মাত্র 10 টাকা।
রয়েছে ব্যাগ টাকা।
কাজল পাবেন
মাত্র 10 টাকায় পাচ্ছেন বিভিন্ন রকমের।
আর আমি তো এখন দৌড়ে দৌড়ে যাইতেছি, আমাকে যে গরম লাগছে কাকার বেটা কাকির বেটি, একবারে মারাত্মক লেভেলের গরম পাইছে। তো কি বলবো না আর, আমার অবস্থাটা দেখো একবার, খালি দেখো কাকার বেটা কাকির বেটি। আমি জইসা বইসা লাল কাল হয়ে গেছি কাকার বেটা কাকির বেটি, কি বলবো না আর, এমন গরম না, আর খাটনি যে একবারে মারাত্মক লেভেলের খাটনি।
তো বুঝছেন যে চেংড়ির যে রিয়াকশন দিলেন না, খতরনাক।
একের না?
একের।
কিছু কবু?
কিছু কবু মানে শেষ।
সবে শেষ।
শেষ।
तो मनोज भाई को अभी मेरा कपड़ा खोलने लगा, ठीक है? तो पूरा अंदर गीला गीला हो गया पसीने से। तो ये भी थोड़ा थक गया, तो मैं भी थोड़ा मदद कर देता हूँ इसको, ठीक है? तो मिलते हैं अगले वीडियो में, टाटा बाय बाय।
<laughs>